সরাসরি যারা দেখছেন সকলকে শুভেচ্ছা। তুমুল বৃষ্টির মধ্যেও সোহরাওয়ার্দী উদ্যানে ধর্মপ্রাণ মুসলমানদের ভিড় আপনারা সরাসরি দেখছেন সোহরাওয়ার্দী উদ্যানে। জানা গেছে যে আজকে বিকাল 3টায় এই ওয়াজ মাহফিল শুরু হবে এবং এই ওয়াজ মাহফিলে প্রায় 2 লক্ষ লোক আসবে এবং বসার জন্য 60,000 জায়গা আছে এবং নারীদের জন্য আলাদাভাবেও বসার প্যান্ডেল করা হয়েছে। আমরা একটু ওয়াজ মাহফিল যারা শুনতে এসেছে তার সাথে যদি একটু কথা বলতে চাই। আপনার নাম?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ হুমায়ুন কবির।
এখানে কেন আসছেন?
এখানে হচ্ছে আমি এই সিরাত মাহফিল আসছি আর কি।
তুমুল বৃষ্টির মধ্যেও যে হচ্ছে হলে আপনারা ধর্মপ্রাণ মুসলমানরা হচ্ছে হলে গিয়ে ওয়াজ মাহফিল শুনতে আসছেন, আপনার
আমার আসলে বৃষ্টি কোনো ফেক না, আমরা বিগত 15-16 বছর ধরে আমরা কোনো ওয়াজ মাহফিল শুনতে পারি নাই, ঠিক আছে, ওপেন ভাবে কোনো ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় নাই। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এখন 5ই আগস্ট যখন আমরা স্বাধীনতা অর্জন করছি, দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতার পর আলহামদুলিল্লাহ এখন আমাদের জন্য সবকিছু উন্মুক্ত হয়েছে, ঠিক আছে। সবাই সুন্দরভাবে সবখানে মাহফিল বা বলেন বা অন্য সভা সমাবেশ বলেন, সবকিছু সুন্দরভাবে হচ্ছে। তো আমাদের একটা মানে মনের মধ্যে একটা তৃষ্ণা ছিল, আমরা দীর্ঘদিন ওয়াজ মাহফিল শুনতে পারি নাই, কোরআন হাদিসের আমরা কোনো বয়ান শুনতে পারি নাই, কিন্তু দীর্ঘ 15 বছরের পর আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে। তো এই জন্য মাহফিল শুরু হবে যদিও 3টা বাজে, কিন্তু এর আগে আমরা চলে আসছি।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনতে পাচ্ছি যে দীর্ঘ দীর্ঘদিন হচ্ছে হলো গিয়ে ধর্মপ্রাণ মুসলমানরা ওয়াজ মাহফিল শুনতে পারেনি, সেই জন্য কোনো বৃষ্টির বাধা উপেক্ষা না করে তারা হচ্ছে হলো গিয়ে আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে ওয়াজ শুনতে এসেছে। আমরা আরেকটি বিষয় ক্লিয়ার করি, আজকে কিন্তু মিজানুর রহমান আজহারী সাহেব আসছে না। যারা যারা ভুল তথ্য ছড়িয়েছে তাদেরকেও সতর্ক করে দিতে চাই এই ধর্মপ্রাণ মুসলমানরা। আমরা যদি একজন স্বেচ্ছাসেবক ভাইয়ের সাথে কথা বলতে চাই তাহলে একটু হচ্ছে হলো গিয়ে, আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল মালেক।
আপনি কি এখানকার স্বেচ্ছাসেবক?
জি, আমি এখানকার স্বেচ্ছাসেবক।
এই যে হচ্ছে তুমুল বৃষ্টির মধ্যেও যে ধর্মপ্রাণ মুসলমানরা হচ্ছে এখানে ওয়াজ মাহফিল শুনতে আসলো, এখন আপনাদের প্রতিক্রিয়া?
এ দেখেন, পৃথিবীতে এটা বিরল যে এরকম একটা মাহফিলের মধ্যে জুতা ছাড়া আসা যায়। আপনি নিচে ক্যামেরাটা দিয়ে দেখেন, এখানে সবাই পা খালি পায়ে আসছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দের সাথে, তাদের তৃপ্তির সাথে। আজ থেকে 20 বছর আগে থেকে যে মানুষকে এই ওয়াজ মাহফিল থেকে বিশেষভাবে দূরে রাখছিল, হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ মাহফিলের যে অপূর্ণতা বাংলাদেশের মানুষের মাঝে রয়ে গেছে, তার পূর্ণতা এই মাহফিলের মাধ্যমে মানুষ পাচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। এবং মানুষ এই বিশাল বৃষ্টি, সারা দিন রাত সবসময় বৃষ্টি, তারপরেও মানুষগুলা আমাদের এখানে এসেছেন। অনেকে, আমরা যারা স্বেচ্ছাসেবক আছি, স্বেচ্ছাসেবকের সারির প্রথম সারি কিন্তু ফিল আপ হয়ে গেছে, দ্বিতীয় সারি যেটা আছে এটা নামাজের পরপরই ফিল আপ হয়ে যাবে। বাইরে যে লোক সংখ্যা আছে ইনশাল্লাহ আমাদের আল্লাহর কাছে দোয়া যাতে বৃষ্টিটা একটু থামে, তাহলে আমরা এবং আমাদের যে সকল শুভাকাঙ্ক্ষী এবং যারা এই অনুষ্ঠান দেখতে আসবে, শুনতে আসবে, শ্রোতা আসবে, তাদের জন্য খুবই আরামদায়ক হবে।
আপনারা শুনছেন যে স্বেচ্ছাসেবক ভাইরা বলছে যে আল্লাহর রহমতে যদি একটু বৃষ্টিটা কমে যায় তাহলে আরো বেশি ধর্মপ্রাণ মুসলমানদের এখানে উপস্থিত হবেন। আপনারা দেখছেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি সিরাতুন্নেসা মাহফিল 2024। আজকে বিকাল 4টায় এই মাহফিল শুরু হবে এবং এখানে ওয়াজ করবেন মাওলানা আব্দুল তাহিরি জিহাদি সভাপতিত্বে। আমরা যদি হচ্ছে কি আরেকজন ধর্মপ্রাণ মুসলমানের সাথে কথা বলতে চাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মাওলানা বেলাল আহমদ, আমি গাজীপুর থেকে আসছি। সেই সকালবেলা আল্লাহ যেন আজকের এই সিরাত মাহফিলকে কবুল করেন। দেশবাসী সকলের কাছে আমরা এই দোয়া কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। হচ্ছে হলো গিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে হচ্ছে হলো এখানে ধর্মপ্রাণ মুসলমানরা এসেছেন ওয়াজ শুনতে। আমরা চেষ্টা করছি যে ধর্মপ্রাণ মুসলমানদের বক্তব্য শোনার জন্য।
আমি গাজীপুর থেকে আসছি সেই সকালবেলা আল্লাহ যেন।
আমরা চেষ্টা করছি তারা আসলে এই বৃষ্টির মধ্যে, এই ঝড়ের মধ্যে কেন এখানে উপস্থিত হয়েছেন, আমরা চাই তাদের কথাগুলো শুনতে।
আমরা যদি আরেকজন
In the remote high.
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে মহান রব আমাদেরকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মতো একটি জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা করার শোনার সুযোগ করে দিয়েছেন এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জাতীয় সিরাত উদযাপন কমিটিকে। তারা এত সুন্দর একটা আয়োজন করে আমাদেরকে, আমরা খুবই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। মানে এই খুশি ভাষায় ব্যক্ত প্রকাশ করার মতো না। ধন্যবাদ। আর যে আমি সেই সুদূর ভোলা থেকে আসছি এখানে শুধুমাত্র সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে অংশগ্রহণ করার জন্য। জি, ভোলা থেকে আমরা অনেক বেশ কয়েকজনই আসছি, কিন্তু নির্দিষ্ট সংখ্যাটা বলা যাচ্ছে না বিভিন্নভাবে।
ধন্যবাদ। হচ্ছে হলো গিয়ে আপনারা শুনছেন যে সুদূর ভোলা থেকে হচ্ছে হলো গিয়ে এই সোহরাওয়ার্দী উদ্যানে ওয়াজ শুনতে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই পুরো প্যান্ডেল স্টেজ ভরে যাবে, যে পুরোটা যে প্যান্ডেল সাজানো হয়েছে সেটা ভরে যাবে। এখন পর্যন্ত অনেকটা ফাঁকা আছে। আপনারা জানেন যে এখানে অনেক স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, তারা সকল ধরনের দুষ্কৃতিকর কাণ্ড বন্ধ করার জন্য তারা তাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে এখানে অবস্থান করছেন। এবং আমরা যদি হচ্ছে হলো গিয়ে এক ভাইয়ের সাথে কথা বলতে চাই, আপনি এখানে কিসের দায়িত্বে আছেন?
স্বেচ্ছাসেবক হিসেবে আছি।
আপনারা কি সারা রাত দায়িত্ব পালন করেছেন এখানে?
না, আমরা সকাল থেকে।
সারা রাত তো দায়িত্ব পালন করেছেন?
হ্যাঁ, এরকম ছিল, টিম ছিল।
বৃষ্টির মধ্যে যে হচ্ছে হলো গিয়ে বাইরে তুমুল বৃষ্টি, গত 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও যে ধর্মপ্রাণ মুসলমানরা এখানে উপস্থিত হয়েছেন বা আসছেন, এই বিষয়ে আপনার?
এটা এমন একটা প্রোগ্রাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাত নিয়ে আলোচনা। এই প্রোগ্রাম আমি আপনার যত বৃষ্টি হোক, বৃষ্টি উপেক্ষা করে মানুষ আসছে, রাসূল প্রেমিক মানুষরাই আসছে, আল্লাহ রসুলের আল্লাহ সন্তুষ্টির অর্জনের জন্য এখানে এসেছে। আমরা ওই যে বৃষ্টির ভিতরে এসেছি মানুষদের এমন একটা প্রোগ্রাম উপহারের জন্য, যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য আমরা এই দায়িত্ব পালন করছি। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে। আমি পটুয়াখালী থেকে আসছি, পটুয়াখালী রাঙ্গাবালি।
ওকে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছেন যে এই সোহরাওয়ার্দী উদ্যানে শুধুমাত্র ঢাকার যে বাসীরা তারা কিন্তু নয়, সারা বাংলাদেশ থেকে ভোলা, গাজীপুর, পটুয়াখালী সহ সারা বাংলাদেশ থেকে আজকে এখানে মানুষ উপস্থিত হয়েছেন শুধুমাত্র এই সিরাতুন্নবী মাহফিল 2024 এর যে ওয়াজ মাহফিল সেটা শোনার জন্য, ওয়াজ শোনার জন্য। তারা দাবি করছেন যে দীর্ঘ 15 বছর তারা তাদের মন মতো, তাদের আশা মতো তারা হচ্ছে হলো গিয়ে ওয়াজ শুনতে পারে না এবং ওয়াজ শোনার যে স্বাধীনতা, তারা সেই স্বাধীনতা পায়নি। আমরা তাদের কাছ থেকে এটাও জানতে পেরেছি যে হুজুর দেলোয়ার হোসেন সাঈদী এখানে আসছে না, কিন্তু কিছু দুষ্কৃতিকর মিডিয়া হচ্ছে হলো গিয়ে এই ভুল প্রপাগান্ড ছড়িয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে এই সোহরাওয়ার্দী উদ্যানের যেই পুরো প্যান্ডেলটি ভরে যাচ্ছে এবং এই প্রচুর বৃষ্টির মধ্যেও মানুষ খুবই আগ্রহ নিয়ে এই ওয়াজ শুনতে আসছে।
Hello, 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 hello. Hello, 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 hello.